আলোচনা করব কন্যা রাশির এপ্রিল মাসের রাশিফল নিয়ে। প্রথমেই আমি কালসর্প যোগ নিয়ে আলোচনা করব। কালসর্প যোগ শুরু হচ্ছে কারণ শনি যখন এই মীন রাশিতে প্রবেশ করছে তখন দেখা যাচ্ছে রাহু এবং কেতু এই অক্ষের এক পাশে সমস্ত গ্রহ এবং অন্য পাশে কোনো গ্রহই নেই। তো যখন যখন চন্দ্র এই এক থেকে যে সাত নম্বর ঘর এর ভিতরে থাকবে তখন কালসর্পযোগটা থাকবে না এবং বাকি সময় কিন্তু কালসর্পযোগ থাকছে। অর্থাৎ এপ্রিল মাসের প্রথম দশ দিন কালসর্পযোগ দেখা যাবে। এই সময়ে চন্দ্রকে দেখা যাবে হচ্ছে সাত থেকে বারো এর মধ্যে এবং বাকি দিনগুলোতে এক থেকে সাত এর মধ্যে দেখা যাবে। এই কারণে প্রথম দশ দিন চন্দ্র এই যে রাহুকেতু অক্ষের এক পাশে থাকছে, সেই কারণেই মূলত কালসর্পযোগটা হচ্ছে। তো কালসর্পযোগ হলে আসলে কি হয়? কালসর্পযোগ মূলত যে কোনো একটা বিষয়কে এক সাইডে নিয়ে চলে যায়, অর্থাৎ ভালো হলে অনেক ভালো হয়, খারাপ হলে অনেক খারাপ হয়। আমার জানা মতে কালসর্পযোগের ফলাফলটা যখন শুরু হয় তখন দেখা যায় যে কারোর হরোস্কোপ অনেক ভালো থাকতে পারে, কিন্তু সে সেই অনুযায়ী ফল পায় না। আবার কারোর হরোস্কোপ অনেক খারাপ থাকতে পারে, কিন্তু সে বিপরীত ফল পেয়ে যাচ্ছে। তো কালসর্পযোগ মূলত একটা অনিশ্চিত পরিস্থিতি তৈরি করে, যে পরিস্থিতিতে ব্যক্তি তার এক্সপেক্টেড যে ফল সেটা পায় না। তো কন্যা রাশির জীবনে যেহেতু দুঃখ কষ্ট রয়েছে, সেই ক্ষেত্রে এইটা যে কোনো ফলাফলের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে। সেটা ভালো হলে অনেক ভালো, মন্দ হলে অনেক মন্দ, এই সম্ভাবনা প্রবল হয়ে গেল। তো এই সম্ভাবনাটা কবে প্রবল হয়ে গেল? সেটা হচ্ছে যখন এপ্রিল মাস শুরু হবে, সেখান থেকে এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত এই সময়টা থাকছে। এই সময়টা কেউ কেউ অনেক ভালো করবে, কেউ কেউ অনেক মন্দ করবে। এই হচ্ছে কাল কালসর্পযোগের একটা প্রভাব কন্যা রাশির জাতক জাতিকা যারা আছে তাদের উপরে। এবার শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। জাতক জাতিকাদের লগ্নের সাথে কেতু রয়েছে। এখানে যদি কারো জন্ম সময় রবি বা চন্দ্র থেকে থাকে তাহলে তারা এর প্রভাবে পড়বে। যাদের আশ্বিন মাসে জন্ম তারাও কিন্তু এই এই প্রভাবে পড়বে, কারণ তাদের রবিটা এখানে আছে, তাদের হচ্ছে রবি রাশি। আর আপনারা যারা যাদের চন্দ্র এখানে আছে তাদের কন্যা রাশি তো এমনিতেই। তো আমি যেহেতু রবি, রবি রাশি, চন্দ্রের রাশি এবং লগ্ন তিনটাকেই একত্রে ই করে হিসাব করে বলি, তার কারণে আপনাদের রবি, চন্দ্র বা লগ্ন যেটিই থাকুক না কেন আপনাদের এই রাশিফল মিলবে। তো স্বাস্থ্যের বিষয়ে বলবো যে এখানে কেতু থাকার কারণে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমার দেখা, যদি কারোর লগ্নে কেতু থাকে তাহলে তাদের স্বাস্থ্যের একটা চূড়ান্ত মানে হ্রাস বৃদ্ধি দেখা যায়। অর্থাৎ যাদের লগ্নে কেতু তারা হয় দ্রুত মানে শরীরে বৃদ্ধি পেয়ে যায়, শরীর দ্রুত বাড়ে, অথবা শরীর অনেক শুকিয়ে যায়। তো সে যে ক্ষেত্রে শরীর শুকায় সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে একটা দুশ্চিন্তার ভাব, টেনশন এগুলো অনেক বেশি থাকে। তাদের চেহারায় একটা টেনশনের ভাব, দুশ্চিন্তার ভাব সবসময়ের জন্যই দেখা যায়। কিন্তু আবার যারা রাহু এই কেতুর একটা অন্যরকম প্রভাব পায়, সেটা আবার তাদের শরীরে বা চেহারায় টেনশন থাকে না, তারা বরং উল্টোটা করে। অর্থাৎ একেবারেই কোনো চিন্তা নেই, নিশ্চিন্ত একটা গা ছাড়া ভাব, কিন্তু আবার মোটা, শরীর অনেক বেশি মোটা, এরকম হয়। তার মানে যদি লগ্নে বা রাশিতে কেতু থাকে তাহলে কি হয়? তাহলে হয় ওই ব্যক্তি অনেক বেশি চিন্তা করবে, অথবা একেবারে নিশ্চিন্ত হয়ে যাবে, মানে ভাবনা চিন্তাহীন একেবারে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সে আবার অন্যদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ সে এতটাই নিশ্চিন্ত যে অন্যরা তাকে নিয়ে চিন্তা করতে শুরু করে, এইটাই সমস্যা হয়ে দাঁড়ায়। অর্থাৎ এই লগ্নে বা রাশিতে কেতু থাকলে তাকে নিয়ে হয় কেউ দুশ্চিন্তা করবে, অথবা সে নিজেকে নিয়ে দুশ্চিন্তা করবে, এর যে কোনো একটা। আর লগ্নে বা রাশিতে কেতু থাকলে সেটা দৈব প্রাপ্তিযোগ সৃষ্টি করে থাকে। সেই ক্ষেত্রে অনেক কিছুই নিজের যার উপর অধিকার নেই সেই জিনিসটা অনেক ক্ষেত্রেই লাভ হয়ে যায়, এই সৌভাগ্যটা আবার লাভ হয়। এখন লগ্নের অধিপতি বা রাশির অধিপতি যে এই বুধ, সে সপ্তমে গিয়ে যেহেতু নিঃস্ত হয়ে শুক্রের সাথে আবার রাজযোগ সৃষ্টি করেছে এবং ওখানে অনেকগুলো গ্রহ রয়েছে, সেই ক্ষেত্রে জাতক জাতিকারা এই সময়ে তাদের যে বিপরীত লিঙ্গের মানুষ আছে তাদের দ্বারা অনেক বেশি প্রভাবিত হবে। সেই ক্ষেত্রে অনেকেই এই সময়ে শ্লীলতাহানি বা যৌন সংক্রান্ত নানা রকম অপকা অপকর্ম তার প্রভাবে পড়ে যেতে পারে এবং তার দ্বারা হেনস্থার শিকার হওয়ার সম্ভাবনা থাকলো। আবার কেউ যদি বিপরীত লিঙ্গের মানুষের সাথে, অর্থাৎ তার যে জীবনসঙ্গী তার সাথে সমঝোতা করতে পারে, তাহলে সে আবার সেই সম্পর্ককে আবার নতুনভাবে মানে নতুনভাবে রূপ দিতে পারবে। আর কারো কারো এই সময় ডিভোর্স হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। যারা ডিভোর্স প্রত্যাশী বা ডিভোর্স হতে পারে এরকম মনে করেন, সম্ভাবনা আছে, তাদের ডিভোর্স হওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে এই এপ্রিল মাসে। এরপরে আমি কর্মভাগ্য নিয়ে কথা বলি। কর্মভাগ্য, কর্মের অধিপতি বুধ, সে সপ্তম ঘরে আছে, তার মানে এই সময় আপনার ব্যবসা ভাগ্যটা সবচাইতে ভালো, সবচাইতে ভালো। আর চাকরি ভাগ্য, চাকরির অধিপতিও সপ্তম ঘরে রয়েছে, তার মানে আপনি এই সময়ে কারো অধীনে কাজ করতে পছন্দ করবেন এবং বিজনেসের ক্ষেত্রে আপনি কারো সহায়তা নিয়ে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। বিজনেসের ক্ষেত্রটাই বেশি উন্নতি। আর যদি আপনি চাকরির জন্য পড়াশোনা করতে চান, তবে সেই ক্ষেত্রে আপনার বিদেশ ভাগ্যটা ভালো রয়েছে। আপনি দেশের বাইরে বা বাড়ি থেকে বাইরে বা বাইরের দেশ থেকে আয় করা, এরকম নানান সুবিধা আপনি পাবেন। তার মানে এটা বোঝা গেল যে এই এপ্রিল মাসে আপনার চাকরির চাইতে ব্যবসা ভাগ্য বেশি ভালো। আপনি যদি আউটসোর্সিং করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, অনেক বেশি ভালো হয়। কম্পিউটার বা ইলেকট্রনিক্স বা মোবাইল সম্পর্কিত বিষয় আপনার জন্য অনেক বেশি মানে ভালো হবে যদি আপনি এটার সাথে থাকতে পারেন। এরপরে আয়ের বিষয়ে বলি। আয়ের ঘরে যেহেতু মঙ্গল চলে এসেছে, তৃতীয় অষ্টমপতি, সেক্ষেত্রে আয় রোজগারের ব্যাপারে আপনার প্রচেষ্টা বল বা হাতের কাজ, আপনার যে কোয়ালিটিগুলো আছে সেইগুলো যদি আপনি ধরে রাখতে পারেন বা সেগুলো যদি প্রদর্শন করতে পারেন, তাহলে আপনার আয় ভাগ্যটা একটু বেশিই ভালো। আর যেহেতু একটা অষ্টমপতিও, এই মঙ্গল আবার আপনার অষ্টমপতি, সে একাদশে, সেক্ষেত্রে এই সময়ে আপনি নানা রকম পীড়া লাভ করতে পারেন, এই সম্ভাবনাটা রয়েছে। আবার আয়ের ক্ষেত্রে আপনি যে আয়টা করবেন সেই আয়টা আপনার মানে অর্জন হলেও সেটা সেই অর্থটা হাতে পেতে হয়তো আপনার বেশ বেগ পেতে হবে, সেটা একটা নেগেটিভিটি সৃষ্টি করলো। আর প্রাপ্তিযোগ আপনার ভালো, আপনি বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে অনেক কিছু এবার মানে এই এপ্রিল মাসে পাবেন, যদি সেটা মানে সঠিকভাবে আপনি সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে পারেন তবেই সেটা পাবেন।
প্রেম ও বিবাহ, সপ্তমপতি নবমপতির সাথে ঘর বিনিময় করেছে, এই কারণে এই সম্বন্ধটা একটা অত্যন্ত শুভ সংযোগ সৃষ্টি করেছে। যারা এই সময় বিবাহ করবে তারা অত্যন্ত সৌভাগ্যবান। তারা এই সময়ে এই বিবাহের মাধ্যমে সম্পত্তিও অর্জন করবে, এটা তাদের জন্য একটা সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। যারা রিলেশনশিপের মাধ্যমে বিবাহ করতে চান তাদের জন্য খুবই শুভ সময় এবং এই বিবাহ আবার অত্যন্ত সৌভাগ্যের দিকে আপনাদেরকে নিয়ে যাবে, কারণ পঞ্চমপতি শনি সপ্তমে এবং সপ্তমপতি আবার নবমের সাথে ঘর বিনিময় করেছে। প্রেমের সম্পর্কের পরিণতি পাওয়ার জন্য এর চেয়ে ভালো সময় আর হতে পারে না। তার মানে প্রেম বিবাহ কিন্তু খুবই ভালো। তবে এই সময়ে বাচ্চা না নেওয়ার চেষ্টা করাই ভালো হবে, কারণ এখানে শুক্র রাহু একত্রে আছে এবং শুক্র বুধযুক্ত আছে এবং সাথে শনিও আছে। এই কারণে এই সময়ে বাচ্চা নেওয়ার মতন মূর্খামি করা যাবে না। এরপরে বিদেশ গমন নিয়ে কথা বলি। নবম ঘরে বৃহস্পতিকে দেখা যাচ্ছে, একাদশ ঘরেও গ্রহ আছে, সপ্তমেও গ্রহ আছে এবং দ্বিতীয়পতি সপ্তমে এবং লগ্নপতি সপ্তমে, তার মানে বিদেশ ভাগ্য প্রবল। আপনারা যদি কর্মের উদ্দেশ্যে বা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বা অন্য যে কোনো কারণে বিদেশ যেতে চান, তো বিদেশ ভাগ্য আপনাদেরকে খুব বেশি হেল্প করবে এবং আপনাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। সুতরাং বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ থাকলো। লটারি ভাগ্যের কথা বলবো। নবম ঘরে গ্রহ রয়েছে, একাদশে গ্রহ রয়েছে, পঞ্চমপতি শনি সপ্তমে আছে এবং রাহু আর বুধ আর শুক্র একত্রে থাকার কারণে এবং লগ্নে কেতু থাকার কারণে আপনাদের লটারি ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে। ভাগ্য ভাগ্য কেমন? নবম ঘরে বৃহস্পতি আপনার রাজযোগকারী গ্রহ, চতুর্থ সপ্তমপতি বৃহস্পতি, সে রাজযোগকারী গ্রহ নবমে বসে থাকার কারণে এবং নবম থেকে নবম থেকে এই যে লগ্ন বা রাশিতে দৃষ্টি দিচ্ছে, কন্যাতে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, এটা আপনার জন্য একটা অত্যন্ত সৌভাগ্যযোগ সৃষ্টি করেছে, যার কারণে আপনি অবশ্যই সৌভাগ্যকে প্রাপ্ত করবেন এই সময়ে। উচ্চশিক্ষা উচ্চশিক্ষা খুবই শুভ রয়েছে। আমি একটু আগেই বললাম যে নবম সপ্তম ঘর বিনিময়, এটা তো অত্যন্ত শুভ সংযোগ সৃষ্টি করেছে এবং চতুর্থপতি বৃহস্পতি যে শিক্ষার অধিপতি সে নবমে রয়েছে এবং এইটাই উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ একটা সংযোগ। সুতরাং উচ্চশিক্ষার উদ্দেশ্যে যদি কেউ বিদেশ যেতে চায় যেতে পারে এবং এই সুযোগও তার সামনে আসবে। যার যার এই সুযোগ আছে সে অবশ্যই কাজে লাগাবেন। মামলা মোকদ্দমা নিয়ে কথা বলবো। যারা মামলা মোকদ্দমা নিয়ে ঝামেলায় ছিলেন তারা তাদের জীবনসঙ্গীর সহায়তা নিলে মামলা মোকদ্দমা থেকে অতি সহজেই বেরোতে পারবে এবং এর সাথে সাথে থার্ড পার্টি যদি কেউ থাকে যারা আপনাদের মানসিকতার বা কনসালটেন্সি ভালো জানে, তার সহায়তা নিলে আপনারা এই সমস্যা থেকে অতি সহজেই বের হয়ে আসতে পারবেন এবং মামলা মোকদ্দমায় আপনাদের পরিস্থিতি ভালো থাকবে, আপনাদের সব কিছু অনুকূলে থাকবে। তা আপনাদের মূলত এই যে কন্যাতে সমস্ত গ্রহের দৃষ্টিটা আপনাদেরকে কিন্তু অত্যন্ত শুভ একটা সময়ের দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি বাদে বাকি সমস্ত গ্রহের দৃষ্টি রয়েছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পাচ্ছে এবং রাহু, শনি, রবি, বুধ, শুক্র সবার দৃষ্টি পাচ্ছে এবং কেতুর দৃষ্টি তো রয়েইছে। সুতরাং সমস্ত গ্রহের একটা দৃষ্টি থাকলো যা অত্যন্ত শুভ সময়ের দিকে নিয়ে যাচ্ছে বলে আমি মনে করি। তা আপনাদের এই সময়ে যে সম্পদ, সম্পদ কিন্তু সম্পদের অধিপতি শুক্র, সে সপ্তম ঘরে বসে আছে, থাকার কারণে আপনাদের সম্পদের অধিপতি ব্যবসার ঘরে থাকার কারণে ব্যবসা থেকে আপনাদের সম্পদ অবশ্যই আয় হবে। তা আপনারা যদি এটাকে কাজে লাগাতে পারেন তাহলে সম্পদ অর্জন তো আপনাদের জন্য অত্যন্ত সোজা হয়ে গেল। আর আমি এতক্ষণে যা বললাম এইটা কন্ট্রাডিকশন তৈরি করবে যদি আপনাদের রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনোটা ছয় নম্বর, আট নম্বর এবং বারো নম্বর সংখ্যা দ্বারা চিহ্নিত করা যে ঘর আছে, অর্থাৎ কুম্ভ, মেষ বা সিংহ, এর ভিতরে যদি আপনার রবি, চন্দ্র বা লগ্ন থেকে থাকে তাহলে আমার কথার সাথে কন্ট্রাডিকশন সৃষ্টি করবে এবং অনেক অনেকটাই অমিল পাবেন। আমি যা প্রেডিক্ট করলাম তার সাথে একটু অমিল থাকবে। এই হচ্ছে আমার প্রেডিকশন। তা আমি আপনাদের সম্পর্কে যা বলেছি এর সাথে সাথে কিছু বিষয় আমার মনে আসলো যেগুলো আমি লিখতে পারিনি কিন্তু আমার মনে আছে, সেগুলো যুক্ত করে দিই। এই সময়ে যারা বৃদ্ধ রয়েছেন তাদের সময়টা কেমন যাবে? যেহেতু এখানে রাহু শনি একত্রে আছে এবং রবির সাথে রয়েছে, সুতরাং এই সময়ে বৃদ্ধ মানুষের কফ সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে এবং হার্ট সংক্রান্ত সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পেটের সম্ভব পেটের সমস্যা থাকবে, হজমের সমস্যা থাকবে। শুধু বৃদ্ধ না, বৃদ্ধ ছাড়াও সব রকমের সব বয়সের মানুষেরই এই সমস্যা ফেস করতে হবে। সুতরাং আপনারা অবশ্যই এই বিষয়টা নিয়ে সাবধান থাকবেন। চতুর্থ ঘরে যে বৃহস্পতি ছিল সে যেহেতু নবমে রয়েছে, সুতরাং এর প্রভাবে আপনাদের যারা গৃহিণী আছেন তারা একটা ভালো সময় পার করবেন বলে আমি মনে করি এবং এই সময় তাদের বিবেচনাবোধ ও ধর্মবোধ অনেক বেড়ে যাবে। তো আমি পড়াশোনার বিষয়েও একই কথা বলবো যে পড়াশোনার ভাগ্যটা এই সময় খুবই ভালো এবং পড়াশোনায় মনোযোগ অনেক বৃদ্ধি পাবে। তা আমি আর বিশেষ কিছু বলছি না, যতটুকু বললাম আশা করি এতেই সব কিছু কভার হয়েছে। আর আমি তো আস্তে আস্তে নক্ষত্রফল দেবই। আমি রাশিফল দিয়ে দিলাম, এর আগে আমি হস্তা নক্ষত্র দিয়েছি। এখন শুধু উত্তর ফাল্গুনী নক্ষত্র বাকি আছে এবং চিত্রা নক্ষত্র বাকি আছে, এগুলোও সামনে আমি দিয়ে দেবো, আপনারা আস্তে আস্তে সবই পেয়ে যাবেন। এরপরও যদি কোনো বিষয় বাদ পড়ে যায় যা আপনারা শুনতে চেয়েছিলেন কিন্তু আমি বলিনি, তাহলে সেটা কমেন্ট করবেন এবং আলোচনা কতটুকু আপনাদের জন্য ফলপ্রসূ হলো সেই বিষয়ে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।